হ্যালো বন্ধুগণ, good morning everyone, welcome to my new vlog. তো আজকের হচ্ছে বিশ্বকর্মা পূজা, সেই জন্য বেরিয়ে পড়লাম আমি আর আমাদের এই ব্রাউন মুন্ডা। তো আপাতত দুজন বেরিয়ে পড়েছি, এখন আছি টাউনশিপ। আর বিশ্বকর্মা পূজা সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের হচ্ছে আপাতত টাউনশিপ চলে এসেছি। এখানে এখানে হচ্ছে আমাদের আহ দীপ পুরকাইত ভাইয়ের বাড়িতে হচ্ছে রান্না পূজা, যেটা হচ্ছে বিশ্বকর্মা পূজার দিন আগের দিন রান্না হয়, সেটা আজকে খাওয়া হয়, এটা হচ্ছে রান্না পূজা। তো আজকের ওখানে খেতে যাব। এখন হচ্ছে আমি আমাদের দীপ ভাইকে নেব। আর আমরা হচ্ছে প্রত্যেক বছর এই এই বিশ্বকর্মা পূজার দিন আমরা হচ্ছে আমাদের দীপ পুরকাইত ভাইয়ের বাড়িতে যাই, ওখানে রান্না পূজার ভোগ প্রসাদ খাই আমরা সবাই। তো আর দেরি না করে দীপ ভাই নিমন্ত্রণ করেছে, আমরা কি না গিয়ে থাকতে পারি, সেই জন্য বেরিয়ে পড়লাম আপাতত। আমরা হচ্ছে আমাদের দীপ ভাইয়ের কাছে চলে এসেছি, আর দীপ ভাই আমার জন্য দাঁড়িয়ে আছে। আসো আসো, বসো স্যারজি, বসো মিডিলে বসো স্যারজি। ও মুখে হাসিটা দেখেছো, যেন গার্লফ্রেন্ড পাঠাতে যাবে। ব্যাস এই তিনজন চলছি এখন আমাদের দীপ পুরকাইতের বাড়িতে জোর কদমে ভোগের প্রসাদ খেতে। এই যে আমাদের দীপ পুরুত স্যার, এদিকে স্যার, এদিকে এদিকে, লালের সাথে সাদা ম্যাচিং।
আজ নীল রঙে সাদা রঙে মিশে।
আমাদের দীপ পুরুত ভাই একটু মুখটা দেখে এবার, মুখটা দেখে এবার ভাই পেটটা বেড়েছে দারুণ। তো আমাদের হচ্ছে এখন এখানে আড্ডাটাও জমেছে, ঠিক আছে। এই গাছের নিচে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক আছে। এখানে আমাদের দীপপুরুত ভাই শুধু মুখটা লুকাচ্ছে, পেটটা বেরিয়ে যাচ্ছে সাইডে। তো আমরা হচ্ছে এখন ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি, আর আমাদের হচ্ছে এখানে পুরুত ভাই এখন প্লেট দিচ্ছে আমাদেরকে। তো এখন হচ্ছে আমাদের এই প্রসাদ দিয়ে শুরু হচ্ছে আমাদের। তো আপাতত হচ্ছে আমার প্লেটটা এখন সাজানো হয়ে গেছে, ঠিক আছে, এই দেখুন। আর এদের খাওয়া হয়ে গেছে, আমার সাজাতে সাজাতে ওদের খাওয়া শেষ। কাকিমা আছে, তো কাকিমা বলবে যে এই ভোগের মধ্যে কি কি থাকে। রান্না পূজার ভোগ তো সবাই খায়, তো কি কি থাকে সেটাই এখন কাকিমা জেনে নেয়। তো কাকিমার মধ্যে কি কি আছে ভোগে?
ভোগের ভাত। আচ্ছা, ভোগের ভাত চাল দিয়ে আগে ভোগের ভাত রান্না করতে হয়। তারপরে আছে আবার এমনি একটা ভাত হয়। তারপরে সবজির মধ্যে আলু ভাজা, কলা ভাজা থাকে, ডাল থাকে। হ্যাঁ, ডাল শুকনো করে ভাজা করতে হয়। তারপরে হুম
এটাই হচ্ছে সেই ডাল শুকনো ভাজা হয়।
খেসারি ডালটা শুকনো করে ভাজা করতে হয়। হ্যাঁ, তারপরে সবজির মধ্যে পটল আলু চিংড়ি করে রান্না, ওটা একটা পটল আলু চিংড়ি রান্না হয়। তারপরে লাউ লাউ আলু পুঁই ডাঁটা করে একটা, ওটাই এটা একটা একটা ঘন্ট হয়। আর মাছ, না মাছের ঝাল আছে, লাউ ঢেঁড়স চিংড়ি মাছ, তার একটা টক রান্না হয় কাঁচা তেঁতুল দিয়ে। আর আছে নারকলের ছাই আর পায়েস, শেষ পাতে মিষ্টি।
তো চলো খাওয়া যাক এখন। তো অনেক টাইম হয়ে গেছে, এখানে সবাই খাওয়া শুরু করেছে, এখন খাওয়া শুরু হয়নি। তো চলো খাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো আবার তো ফাইনালি খাওয়া দাওয়া ডান। আর এই হচ্ছে আমাদের দীপ ভাই, স্যার কিছু বলবেন?
আরে বলুন, এত সুন্দর ট্রিটটা দিলেন।
সাবধানে যাবেন, একটু খেয়াল রাখবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে আমি হয়তো ভাবছিলাম অন্য কিছু বলবেন হয়তো।
বিয়ের সময় ডাকবেন, আপনার যখন বিয়ে হবে আপনাকে ডাকবেন।
আপনার বিয়েটা আমাদেরকে ডাকবেন, আমরা আসবো। আমরা ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আছে, এদিকে আমি আছি, এদিকে সে আছে।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। সবার আগে দীপের বিয়ে হবে, দীপের বিয়েতে যাবো।
আমার বিয়ে তো রিসেন্ট হবে।
হ্যাঁ, সানাইটা বাজবে, কার আগে সানাই বাজবে?
দীপি।
<laughs>